পাড়ার কালী মন্দিরে নিষ্ঠা ভরে পুজো দিয়ে মনোনয়নপত্র জমা দিতে বালুরঘাটে গেলেন দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান নেতা এবং জেলার ভূমিপুত্র গঙ্গারামপুর শহরের দুর্গাবাড়ি পাড়ার বাসিন্দা তথা রাজ্য ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র। তিনি বালুরঘাট ছয় নং লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী বিপ্লব মিত্র। সোমবার সকালে তিনি পাড়ার কালী মন্দিরে পুজো দিয়ে বালুরঘাটের উদ্দেশ্যে রওনা হন মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য। তার সাথে তৃণমূল কংগ্রেসের শতাধিক কর্মী সমর্থকরা মন্ত্রী তথা প্রার্থী বিপ্লব মিত্রের সাথে বালুরঘাটের উদ্দেশ্যে রওনা হন। প্রসঙ্গত, লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়ে গিয়েছে ইতিমধ্যে। রাজ্যের সাত দফায় ভোট হতে চলেছে। দ্বিতীয় দফার ভোট হবে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট লোকসভা কেন্দ্রে। এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী হয়েছেন হরিরামপুর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী ও জেলার ভূমিপুত্র বিপ্লব মিত্র। অপরদিকে বিজেপি থেকে এই কেন্দ্র থেকে নির্বাচিত হয়েছেন রাজ্য বিজেপির সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। প্রার্থী বিপ্লব মিত্র ইতিমধ্যেই দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে নির্বাচনী প্রচার পর্ব শুরু করেছেন দফায় দফায়। জেলার মানুষের কাছে অভূতপূর্ব সাড়া পাচ্ছেন প্রার্থী বিপ্লব মিত্র বলে তিনি জানান। সোমবার পাড়ার কালী মন্দিরে পরিবারের সদস্যদের সাথে নিয়ে নিষ্ঠা ভরে পুজো দিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান,
আজকে তো আমাদের নমিনেশন ডেট ফাইল করার পরিকল্পনা আছে, বালুরঘাট যাব। তার আগে আমাদের নিজস্ব যে পাড়ার আমাদের মন্দির, যে মন্দিরে আমরা যে কোনো পূজা অর্চনা করার সময় আমরা এই মন্দির থেকেই অর্চনা করে তারপরে আমরা বাইরে যাই। তো সেই জন্য স্বাভাবিকভাবেই এরকম একটা গুরুত্বপূর্ণ কাজে যাচ্ছি, সেই জন্য আজকে এখানটায় মা দক্ষিণা কালীর কাছে প্রার্থনা জানিয়েই যাচ্ছি বালুরঘাটে।
এদিন প্রার্থী তথা মন্ত্রী বিপ্লব মিত্রের সাথে মনোনয়নপত্র জমা দিতে যাওয়া তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল যথেষ্ট লক্ষণীয়। Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
এদিন
Then went from a half to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, N S Road, Raiganj.